লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমি ঢেলে দেবে বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে দিন আসবে নারে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে আসবে যদি ভয় ময়দানেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমি নেই ঢেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমি নেই ঢেলে দেবে তবু তোমায় লড়তেই হবে মানি বেনা হবে মানি বেনা পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় কথা থেকে কোন দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মির্জাফরের বেশে কথা থেকে কোন ভিনদেশী সখন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মির্জাফরের বেশে ওদের করতে নাস্তানা বধ হতে হবে নির্ভয় ওদের করতে নাস্তা না বুধ হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো আসবে নারে রে কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো আসবে নারে রে কর যদি ভয় শাসনের নামে কেউ বা মেহনতি জনতারে ইমানের উপর আঘাত রাহানিছে বারে বারে শাসনের নামে কেউ বা পিছছে মেহানতী জনতারে ইমানের উপর আঘাতরা হানিছে বারে বারে প্রতারণারই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয় প্রতারণারই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেই কোনোদিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেই কোনোদিন আসবে না রে করো যদি ভয় ধর্মকে আজি পূজি করিয়া গাল ভরা বলি দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল ধর্মকে আজ পুজি করিয়া গাল ভরা বলি দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তো ফপে পণ্ডামির সব শিকড় তুলে সত্যের আনুজয় ফন্ডামির সব শিকড় তুলে সত্যের আনুজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেই দিন আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সেই কোনদিন আসবে নারে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো